আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক রোবো প্যাকিং মেশিন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical robo packing machine. এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পাবেন। এই মেশিনটির মাধ্যমে আপনারা স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন ধরনের রোবো, পাইপ আইসক্রিম, মিষ্টি দই ইত্যাদি খুব সহজে প্যাকিং করে নিতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় দুই হাজার থেকে পঁচিশশো পিস রোবো প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। জেএস packaging মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্র্যান্ডের, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।